একদিন চমকায় গিয়া নিজেরে আবিষ্কার করলাম ভিন্ন সত্তায়। পৃথিবীতে সবাই একা, তাই যত কথা লেখালেখিতে। আমার লেখাই আমার অনুভূতির অনুবাদ। প্রচণ্ড সুখী হতে চেয়েছিলাম, আর দিতে চেয়েছিলাম নিজেকে উজাড় করে যতটুকু আছে আমার। নিতে চেয়েছিলাম অল্পই, কিন্তু কিছুই যে পেলাম না। ভেবেছিলাম পাওয়ার কোনো কমতি থাকবে না, যাকে আমি দেব। তবে ভুলটা কোথায় হলো, ভাবনায় নাকি কাজে? স্বপ্ন দেখতে ভালোবাসি, এ আমার বড় অন্যায়, নাকি স্বপ্ন ভেঙে গেল, এটা আমার দুর্ভাগ্য।